প্রণাম মহারাজ। মহারাজ, ওই ভবা পাগলার ওই গানটা আছে না, নিতাই চাঁদের দরবারে গৌর চাঁদের বাজার,
এক মন যে সেই যেতে পারে,
তারপরের লাইনটা রয়েছে 4 10-এ 40-এর মন।
রতিমাশা কম হইলে নেয় না মহাজন।
এখানে 4 10-এ 40-এর মন আর মহাজন, তারপরে রয়েছে হাকিমের কথা, মানে এখানে ওই মহাজন হাকিম আর 4 10-এ 40।
আরেক হাকিম বসে আছে। হাকিম মানে কি?
রাধারানীকে পার বলছে, রাধারানী পার।
হ্যাঁ, ওকে অবলম্বন করে পার হতে হবে। ওই ওয়াননেস, রাধারানী মানে ওয়াননেস। যিনি রাধারানী মানে কৃষ্ণের সাথে এক হলো না রামের সাথে এক হলো প্রশ্ন নয়, যিনি নিজেকে ভুলে গেছেন তিনি রাধা। রাধার সৌন্দর্যই হলো রাধা নিজেকে আর মনে নেই। এইটাই আমাদের রাধার কাছে সার, সার সত্তা। নিজেকে ভুলে যত যান তত বেশি প্রেম, আর নিজেকে যত মনে পড়ে তত বেশি আসক্তি। আসক্তিতে শুধু নিজেকেই মনে থাকে, আর প্রেমে শুধু নিজেকেই ভুলে যায়। এই জন্য যে প্রেমিক সে পুরো জগতের খেয়াল রাখতে পারে, আর যে আসক্ত সে কারোর খেয়াল রাখতে পারে না। যদিও দাবি থাকে আসক্তের, আমি সবার খেয়াল রাখবো, আমি সবাইকে দেখব, আর প্রেমিকের কোনো দাবিই থাকে না। ঠিক আছে, তো পুরো কিন্তু ওটা তো রাধা যে নিজেকে পুরো ভুলছে, যত ভুলছে তার প্রেম তত গহন হচ্ছে। জাতিকুলশীল মাল সবই ত্যাজিন। তবে ভাবটা কোত্থেকে আসছে? দুই রাখছিই না, আমি গোয়ালিনী জাতি, আমি স্ত্রী জাতি, আমি অমুক কুলের, আমি অমুক কুলের না, আমি কোনোটাই রাখছি না, আমি দুই রাখছিই না। মুরলী বাজিল সেই বিপিনে, আমার তো না গেলে নয়। তো যখন ওই বাঁশি বাজে তখন আর কেউ দাঁড়াতে পারে না। অর্থাৎ যখন ইনার কল আসতে শুরু করে যে ধ্যানস্থ হও, যা আছে এতেই আছে, খুব রেয়ার এই বাঁশি বাজা। আর এই বাঁশি যদি সত্যিই বাজে, কি আটকাবে? আটকাতে পারবে। ধ্যান যাকে ডেকেছে, ত্রিভুবন ডাকলেও সে কোথাও যাবে না, বিক্রি হবে না। আমি তো আলোচনা করতে করতে বলছিলাম, হাজার আমাকে যা বলল, আমি ত্রিভুবন উল্টে গেল, আমি উদাহরণ আমার কথা বলছি, আমি sannays ছাড়বো নাকি? ছাড়বো। কি দিতে পারো আমাকে দাও। কল্পতরু উপারিয়া ত্রিভুবন ধন দিয়া মহাপ্রভু, তথাপি না হয় ওই নামেরও সমান। কল্পতরু গাছ যদি তোমার উঠোনে এনে বসিয়ে দেওয়া হয়, আর ত্রিভুবনের ধনও যদি দেওয়া হয়, তবু ওই অন্তর সাম্রাজ্যের যে বাঁশি, তার ডাক উপেক্ষা করা যাবে। এটা ঘটে যাবে, এটা আসে, কনভিকশন আসেই।
মানে কি হয় বলুন তো, আমরা এতটাই আনকনসিয়াস থাকি, পুরো না মরলে তো বুঝতে পারি না মরলাম, সেরকম ব্যাপার আমাদের মনে হয় এই বিন্দুতে গিয়ে হলো। আপনি প্রত্যেক মুহূর্তে মরতে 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 গিয়ে একবার পুরো মরেন, তখন বলি এখন মরলাম, আরে প্রত্যেক দিন মরছিলেন। বাবা কবে মারা গেল? বাবা 87 বছরে। বাবা প্রথম দিন থেকে মরছিল, মরতে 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 গিয়ে 87 বছরে গিয়ে এত লম্বা টেনেছে। তো সেরকমই আমরা যখন শুনতে পাই, আমাদের মনে হয় এই দিন থেকে বুঝতে পারলাম, না, পুরো পটভূমি তৈরি হচ্ছে আপনার জীবনের, আপনি জানুন আর না জানুন। তো রাধা সে যে দেখুন না রাসে যাচ্ছে, হ্যাঁ, কুঞ্জে যাচ্ছেন, রাস্তায় কি হচ্ছে না হচ্ছে হুঁশ নেই। আমি ভাবতাম রাস্তায় কি সাপ খোপও থাকে না? থাকতে তো পারে, তুলসী গাছ এত ঝাড়, আপনার বৃন্দাবনে যারা গেছেন, নিধুবন দেখেছেন, তাতে দেখিয়েছেন তুলসীর ঝাড় ঝাড়, তখন আরো কত কিছু লাগে, তখন তো একদম রীতিমতো বন, তুলসীর বন, কত মোটামুটি তুলসী ছিল, হ্যাঁ, তো কত কিছু থাকতে পারতো, কোথায় কি। একজনকে তো শোনা গেল না যে রাসে আসার সময় ললিতাকে একটা ডিমো পিঁপড়েও কামড়ে নিয়েছে। এটা তার মানে এটা অন্য কিছু যাওয়া, অন্য কোথাও যাওয়া। আমরা একদিন আলোচনা করছিলাম না, শিবেরও প্রবেশাধিকার নেই, শিবও ঢুকতে পারছেন না। বলছে কেন? মানে বুঝুন কি, গুরুও ঢুকতে পারছেন না, ওখানে গুরুরও প্রবেশাধিকার নেই, শিব তো guru. বলছে তোমার কর্তৃত্ব অভিমান তো আছে। guru কি বলবে? guru কত অবধি আপনাকে সহায়তা করতে পারে? মাথায় রাখুন, guru প্রেম দিতে পারে না। guru প্রেমের উদাহরণ হতে পারেন, প্রেম দাতা হতে পারেন না, guru জ্ঞান দাতা। guru আপনাকে সংযম শেখাতে পারে, guru আপনাকে নিজের জীবন দেখাতে পারে, কিন্তু বাকি প্রেম তো প্রত্যেক ইন্ডিভিজুয়াল নিজেকে সাধ্য হয়েছে, সাধ্য হয়। তো শিব তিনি কামান্তক, তিনি কামকে অন্ত করে দিয়েছেন। তা কৃষ্ণ বলছেন আমি নবকন্দর্প, রাসে বলছেন আমি বৃন্দাবনের নবকন্দর্প। কন্দর্প মানে কামদেব। বলছে শিব তুমি থাকলে তো রেগে মেগে কামদেবকে ভস্মীভূতই করে দেবে, আমি কামদেবকে ন্যাজে ঘোরাবো, তুমি সহ্য করতে পারবে না। guru শেষ করে দেবে। এর পরবর্তীকালে হয় জীবনের লীলা, যেখানে লীলাতে কাম লজ্জিত হয়ে যায়। কাম কি করবে? কিন্তু আমরা প্রথম থেকেই কামকে লজ্জা দেওয়ার তালে আছি, নিজেকে লজ্জিত হয়ে আসতে হবে। আগে গুরুর জ্ঞানকে অবলম্বন করে রাসে প্রবেশ করো, পরমাত্মা জীবাত্মা এক হোক, তারপর লীলা দেখা যাবে জীবনের। তো guru জ্ঞান দিয়ে দেবে। প্রেম তো নিজেকেই সাধতে হবে, নিজেকেই, কারোর অধিকার নেই ওখানে, একদম স্বতন্ত্র, আপনি ভার্সেস পরমাত্মা। ভার্সেস বলছি কারণ ওই সময় ঝামেলা চললেও চলতে পারে। আপনি এবং তিনি দুই এক হবে। আজ্ঞাচক্রে কিন্তু guru থাকেন না, জীবাত্মা পরমাত্মা। তার আগে অব্দি গুরুর কাজ। আজ্ঞাচক্রে গিয়ে তো guru বলবে বিদায়, এরপরে তোমাতে আমাতে একান্ত আলাপ হবে, কারণ তুমি যার আমিও তার, আর তুমি শিষ্য নও, আমি আর guru নই। এত অবধি আমার কাজ ছিল, বিশুদ্ধ চক্র অবধি গিয়ে একদম বিশুদ্ধ করে ছেড়ে দেবে। গুরুর শেষ আজ্ঞা, ব্যাস। অহম ব্রহ্মাস্মি, অহম আছে আর ব্রহ্ম আছে, আর কিছু নেই, দ্বিদল পদ্ম। চললাম, গুরুর কাজ শেষ। এইবারে সহস্রারে তো জগৎগুরু মিলে গেল, শিষ্য শিষ্য না, guru guru না। তো হাকিম মানে কি? বৈদ্য, ঠিক আছে। তো রাধাকে পরম বৈদ্য বলা হয়েছে। শিব তো ঢুকতে পারলেন না, কৃষ্ণ বললেন আমি কামদেবকে লজ্জা দেব। কাম তো তোমাকে ফুলধনু দিয়ে তোমার আঘাত করে তোমাকে ক্রোধিত করে দিয়েছিল। সাধক অবস্থাতে কাম ক্রোধ সাধককে ক্রোধিত করে, ঠিক আছে। guru তার থেকে মুক্তি দেয় যে তুমি কাম ক্রোধকে জয় করেছো, ঠিক আছে, তার থেকে উপরে উঠেছো বা সেটাকে বশীভূত করতে শিখেছো। আমরা আগের দিন ওয়াইআরটিতে আলোচনা করছিলাম, মানব মনের স্তরে তোমাকে অধিপতি হতে হবে, জয় করতে হবে, কিন্তু atma স্তরে তো রমণ হবে, সেখানে তো রাস হবে, ওখানে কো কাম, সেখানে বলবে তখন বলা চলে যে এটা জীবনের দিক, পার্ট অফ লাইফ। সহস্রারে পৌঁছে বলবে জীবনে হাজারটা পদ্মের পাপড়ির মধ্যে ওই কাম ওই কোনার ধারের একটা পাপড়ি। সহস্রারে পৌঁছাও তো, আর পরমাত্মা ছাড়া কিছু দেখা যাচ্ছে না আজ্ঞাচক্রে, এত দূর তো পৌঁছিয়ে যাও, কিছু যখন দেখতে পাচ্ছ না, দুটো মিলেমিশে যাচ্ছে, তখন তুমি হলে সাক্ষী, পরমাত্মা ছাড়া কিচ্ছু দেখতে পাচ্ছ না। যথা যথা দৃষ্টি পড়ে তথা তথা কৃষ্ণ স্ফুরে, এই আজ্ঞাচক্রের অবস্থান। জীবাত্মা পরমাত্মা ছাড়া কিছু দেখতেই পাচ্ছে না। এর পরে অধিকার জন্মায় বা স্বাভাবিকভাবে আসে। কাম একটা পার্ট, হ্যাঁ, ধ্যান একটা পার্ট। কিসের কাম, কিসের ধ্যান, কিসের ক্রোধ, কিসের পুরুষ, কিসের স্ত্রী, এটা সহস্রার সহস্র ধারায় সবখানে একই রস খরিত হচ্ছে, এক দেখা যাচ্ছে। প্রথমে তাহলে কি হলো? প্রথমত একই দেখছিল, প্রথমে ব্যক্তিগত এক দেখছিল, জীবাত্মা পরমাত্মাকেই দেখছিল। এখন এই জীবাত্মাও নয়, এখন সে এক্সিস্টেন্ট সেলফ, সে নিজেই সব হয়ে গিয়েছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে পরম বৈদ্য হলো রাধার যে আরাধিত প্রেম, যেখানে নিজেকে ভুলে যাওয়া হয়। আজ্ঞাচক্রে শুধুমাত্র আমি এবং পরমাত্মা রয়েছে, এরপর নিজেকেও ভুলে গিয়েছে। তো আরেক হাকিম বসে আছে, ব্রজের রাধা রানী পার করে। হ্যাঁ, এখানে রাধাকেও, হ্যাঁ, ম্যানিফেস্টেশনকেও পার করে, মানে তোমাকে এই প্রেমকে অবলম্বন করেই যেতে হবে। এটাই এমন বলতে হবে, একে অবলম্বন করে থাকতে হবে, এতেই বাঁচতে হবে।
তো রাধা পরম guru, এমনি বৈষ্ণবিজমে শিব guru, তো রাধা হলো একদম মানে ওই পরম guru, পরাপর guru নয়, কেস নয় কিন্তু আবার, হ্যাঁ। তো পরম guru মানে হলো আলটিমেট, যাকে কেন্দ্র করে আপনি বাঁচবেন, যে প্রত্যেক মুহূর্তে আপনাকে দিশা দেখায়। বৈষ্ণবরা একটি শব্দ বলে প্রেম, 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 আর কিছু নেই, ঠিক আছে। তো ওই 4 10-এ 40-এর মন, ঠিক আছে। 10 মানে তো আমরা জানি, এরকম বহু ক্যালকুলেশন আছে। রতি মাসা, হ্যাঁ, সামান্যতম কম হইলে নেয় না, পুরোটা চাই। হ্যাঁ, তুমি হাজার হাজার মেপেছো, অনেক কিছু ক্যালকুলেশন করেছো, বিরাট কিছু দিয়ে দিয়েছো, কিন্তু এর মধ্যে এর 4 10 40-এর মধ্যে অনেক ব্যাখ্যা আছে, বিভিন্নভাবে বলা হয়েছে বিভিন্ন জায়গাতে। তো এই ব্যাখ্যা তো এখন গুগল সার্চে আছে, তো আমি আর ব্যাখ্যাতে যাচ্ছি না। মূল কথা হলো অনেক দিয়েছো সব, কিন্তু রতি মাসাও যেন কম না পড়ে। শ্রীরামকৃষ্ণের ভাষায় সূচের মধ্যে সুতো ঢোকাতে গেলে একটু রোয়া থাকলে চলবে না। এই আমার কথা যেখান থেকে শুরু হয়েছিল এক মন, এক মন মানে এক মন, যেখানে দেখবেন সংশয় আছে সেখানে এক মন নেই। আমি তো কখনো কখনো সবসময় বলে থাকি যে পুরো দিতে পারবি তো দে দেখি, যে কোনো জিনিসে পুরো দেয় হয়ে যায়। পুরো দেওয়ার এক সৌন্দর্য আছে, কিন্তু পুরো তো দিতেই পারবেন না। পুরো দিতে গেলে পুরো হতে হবে, ওটা কঠিন, পুরো দেওয়া যায় না। আপনি যে কোনো জিনিসে পুরো দিন দেখবেন আপনি তার সহজ ফলে নিশ্চিন্ততা পাবেন, 100% নিশ্চিন্ত। हमने सब कर लिया ভাই, জয়রাম জি কি, সব করকে দেখ লিয়া। যতক্ষণ না সব করা হয়ে গিয়েছে মুক্তি নেই। তো আমার এই গানটা নিতাই চাঁদের বাজারে ছিল না?
দরবারে।
হ্যাঁ, নিতাই চাঁদের দরবারে।
গৌরচাঁদের বাজারে
আচ্ছা, এটা কেন বললো নিতাই চাঁদের?
দরবারে।
এই ব্যাপারটা একটু অন্যরকম শুনতে লাগছে না? গৌরের দরবার হওয়া উচিত, গৌর বড় লোক
গানে কিন্তু তাই বলছে যে নিতাই চাঁদের দরবারে
না, কারণ আছে। নিতাই চাঁদের দরবারে কি হয়?
সভা বসে।
বিচার হয়, বিচার হয়। নিত্যানন্দ তো মানে গৌরের দরজা, ওখানে বাছাই গোছাই হয়ে যাবে। কিন্তু গৌরের কাছে চলে গেলে গৌর কিছু রাখবেন না, উনি বাজারের মতো লুটাবেন। ধরুন আপনি প্রত্যেকটা পরীক্ষার মধ্যে দিয়ে গিয়েছেন, ঠিক আছে, প্রত্যেকটা দরজা পার করেছেন, লাস্টে কি শুধু সিগনেচার হবে।
গৌর বিলিয়ে দেবেন, উনি তো বিলাতে এসেছেন, তাই নিত্যানন্দ দাঁড়িয়ে আছেন, উনি মেপে ঝুপে ছাড়বেন, বিলালেই তো হবে না। যদিও কিন্তু এই কথাটা ভাবে লিখেছেন ভবা পাগলা, কিন্তু যদি ট্রু সেন্সে দেখা হয় ব্যাপারটা কিন্তু অনেক সময় বিপরীত ছিল। নিত্যানন্দ মহাপ্রভু বিলিয়েছেন, তাই গৌরচাঁদ নিত্যানন্দ মহাপ্রভুকে রাস্তায় বার করেছিলেন, যাও যেন কাউকে বঞ্চিত করো না, আছে না, সবাই যেন নাম পায়। এই হলো গৌর, একদিকে বাজার, কেউ যেন বাদ না যায়। কিন্তু গৌর এমনিতে স্ট্রিক্ট, চক্র তুলে মারতে চলে যাচ্ছেন, হ্যাঁ, শ্রীবাসের শাশুড়িকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন, চুলের মুঠি ধরে বলছেন বেরো। কিন্তু বাজারে ওনার গৌরের স্বভাব হলো উনি দিয়ে দেন। আশুতোষ যেমন শিব, স্বভাব হলো উনি দিয়ে দেন, প্রেমের স্বভাব বিতরণ করে, যেই আসুক। প্রেমিক পুরুষ দেখবেন অনেক ভুলও করে জীবনে, কারণ স্বভাব হলো দিয়ে দেওয়া, স্বভাব হলো সহ্য করা, ধৈর্য ধরা। আর নিত্যানন্দ মহাপ্রভু উপরে উপরে দুরকম দিক থাকে তো, উপরে উপরে তিনি বড় বিলিয়ে দেন, কিন্তু গৌরের কাছে ট্রান্সফার করার সময় কিন্তু উনি ভেবে চিনতে একদম দেবেন, চট করে গৌরের কাছে পাঠাবেন না, রাখতে পারবে না।
কঠোর কঠোর পরীক্ষা নেয়।
হ্যাঁ, এক মনে যে সেই যেতে পারে, তুই যাই হোক মনে এক হতে হবে, প্রেম এক হতে হবে, নালে হবে না। দুমন হলে পড়বি ফাঁদে ফাঁদে ফেরে, মানে হলে নিজেই নিজের ট্র্যাপে পড়বে।
আরে।
তুমি দুমন নিয়ে গেলে কেউ ক্ষতিগ্রস্ত হবে না, তুমি ক্ষতিগ্রস্ত হবে। খ্যাপা পারবি না পারে যেতে, এক মন যে সেই যেতে পারে। একদম ধ্রুব সত্য যে কোনো এক্সেলেন্সির জন্য জীবন। ঠিক আছে।